পরিবারের কথা মনে হতেই একটু পরপর ঠুকরে কেঁদে উঠছেন দুবাই ফেরত নুরুল আমিন। সাত বছর পর ফিরেছেন দেশে, কিন্তু খালি হাতে অসুস্থ অবস্থায় ফেরায় তাকে নিতে চাচ্ছে না পরিবার। সেই শোকেই গত তিন দিন ধরে অঝরে কেঁদে যাচ্ছেন তিনি। কাঁদতে কাঁদতে বন্ধ হয়ে গেছে তার কথা বলার শক্তিও।
আমি ঠিক মতো টাকা।
দুবাইতে এক সপ্তাহ কারাবরণের পর গত বারোই মার্চ দেশে পাঠিয়ে দেওয়া হয় নুরুল আমিনকে। বিমানবন্দরে এসে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সহযোগিতা নিয়ে কল করেন নিজের স্ত্রীর ফোনে, কিন্তু ওপাশ থেকে জানিয়ে দেওয়া হয় নুরুল আমিনকে নিতে পারবে না পরিবার। বাধ্য হয়ে নিরাপদ আশ্রয়ের জন্য এপিবিএন তাকে পাঠিয়ে দেয় ব্র্যাকের মাইগ্রেশন ওয়েলফেয়ার বিভাগে। সেই থেকেই আশকোনার ব্র্যাক লার্নিং সেন্টারে আছেন তিনি। সেখানে অঝরেই কেঁদে দিন পার করছেন নুরুল আমিন।
বিদেশে যাওয়ার আগে ভালো ছিলেন? বিদেশ যাওয়ার যে টাকা সেটা উঠাইতে পারছিলেন? ঋণ করে গেছেন না? এখনো পারেন নাই।
মেয়ে দুইটা আর ছেলে তিনটা। বড় ছেলে আছে, সব ছোট ছোট।
মেয়েরা বড়, বিয়ে দিছেন?
হ্যাঁ, এপিবিএনে বসা। তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোন দেশে ছিলেন, বললো যে দুবাই। তখন একটু কথা কিছুটা বোঝা গিয়েছিল, পরে এখন তো কথা বুঝতেছি না। বললো যে সাত বছর আগে বিদেশ গেছে, ছেলে মেয়ে কতজন, বললো যে পাঁচ ছেলে মেয়ে। তো ওনার <clears throat> wife এর সাথে হচ্ছে যে উনি জেলে যাওয়ার আগে যোগাযোগ করছে, পরে আর যোগাযোগ হয়নি। তো ওখানে সাত দিনের মতো জেলে ছিল উনি। আর এমনিতে জেলে যাওয়ার আগে সুস্থ ছিল, পরে জেলে যাওয়ার পরে অসুস্থ হয়ে যায়, স্ট্রোক করে, স্ট্রোকের পরে এই অবস্থা।
এটুকুই জানা গেছে।
জি, এটুকুই জানা গেছে ওখান থেকে। এখন উনি তো একটু পরে পরে কান্না করে, হয়তো পরিবারের কথা মনে পড়ে, মনে পড়লে কান্না করে, ছেলে মেয়েদের কথা মনে পড়ে। কিন্তু এখন পর্যন্ত কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি এরকম যে ওনাকে নিয়ে যাবে বা কেউ আসবে নিতে দেখতে, কেউ যোগাযোগ করেনি ওনার পরিবারের।
নুরুল আমিনের দেয়া তথ্য মতে কর্মসংস্থানের উদ্দেশ্যে দু হাজার ষোলো সালে ঋণ করে দুবাই যান তিনি, কিন্তু অবৈধভাবে যাওয়ায় সেখানে কাজ না পেয়ে পান বিক্রি করেন। পান বিক্রির টাকায় পরিবার চালানো তো দূরের কথা, সেই ঋণও শোধ করতে পারেননি। এর মধ্যে গত সপ্তাহে দুবাই পুলিশের হাতে ধরা পড়েন তিনি। জেলে যাওয়ার পরই তিনি স্ট্রোক করেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে পরিবার গ্রহণ না করায় মানসিকভাবে ভেঙে পড়া নুরুল আমিনের স্বাস্থ্যের প্রতিনিয়ত অবনতি হচ্ছে।
সে প্যারালাইজড হয়ে ফিরেছিলেন, এয়ারপোর্ট আর্ম পুলিশ অফিসে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে সে তার কাছে যেহেতু কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, তার কাছে কোনো পাসপোর্ট ছিল না, কোনো কাগজপত্র নাই, কিন্তু সে তার ফোন নাম্বারটা বলতে পারে, যে তার পরিবারের ফোন নাম্বারটা বলতে পারে এবং এবং আর্ম পুলিশের মাধ্যমেই নুরুল ইসলাম ভাই তার পরিবার ওয়াইফের সঙ্গে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে যখন তাদেরকে আসতে বলা হয় যে আমি দেশে ফিরেছি, আমাকে তোমরা এসে নিয়ে যাও, আমি অসুস্থ, আমি তো চলাফেরা করতে পারি না, তখন তার পরিবার জানিয়ে দেয় যে তারা ঢাকায় আসতে পারবে না এবং তাকে নিয়ে যেতে পারবে না। তার অবস্থা দেখে মানে মনে হলো যে তাকে আসলে ওই অবস্থায় একাই কোনোভাবেই পাঠানো সম্ভব না, কারণ সে হুইল চেয়ারে চলাফেরা করে বা ঠিকভাবে চলাফেরা করতে পারে, সাপোর্টিং একজন লাগে। তো ওকে নিয়ে আসার পরে আমরা ব্র্যাকের কাছে রেখেছি, আমাদের সেফ হোমে আছেন। এবং আমরা হচ্ছে যে গতকাল বুধবার আমরা পরিবারের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছি, কিন্তু কোনোভাবে পরিবার তারা ঢাকায় এসে তাকে নিয়ে যেতে আগ্রহী না। কোনো উপায়ন্তর না পেয়ে আমরা আজকে বৃহস্পতিবার আমরা আমাদের যে আপনার Chattogram team, BRAC migration team আমাদের ওখানে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এবং প্রশাসনের মাধ্যমে আমরা তাকে যত দ্রুত সম্ভব নিরাপদে যাতে পরিবারের কাছে পৌঁছে দিতে পারি সে ব্যবস্থাটুকু করছি। এবং পাশাপাশি তার চিকিৎসা বা অন্যান্য আরও যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম থেকে করব, এটাও তার পরিবারকে আশ্বস্ত আমরা করেছি। এবং আমরা চাই যে ওনাকে তার পরিবার দ্রুত সময়ের মধ্যে গ্রহণ করবে, কারণ উনি পরিবারে গেলে তো ওনার মানসিক অবস্থাটাও একটু ভালো হবে এবং হচ্ছে যে তার দেখা গেল যে তার চিকিৎসা সহ যে সকল সহযোগিতাটা ওর আরও মানে নিশ্চিত হবে।
ব্র্যাক ও এপিবিএনের কাছে স্বামীকে নিতে অস্বীকৃতি জানালেও বাংলা ভিশনের পক্ষ থেকে যোগাযোগ করা হলে তাকে নিতে আসবেন বলে জানান স্ত্রী। দাবি করেন, পরিবারে বোঝের কোনো পুরুষ সদস্য না থাকায় ঢাকায় আসতে পারেননি তিনি। অর্থ সংকটে মেয়েদের বিয়ে দিতে পারেননি এবং ঋণও শোধ করতে পারেননি বলেও জানান তার স্ত্রী।